ভারতীর আশ্রমে মহাপ্রভুকে দাঁড়ালেন। কেশব ভারতী মহাপ্রভুকে দর্শন করছে। নিমাই, আমার আশ্রমে এই প্রভাত সময়ে কেন এসেছ? গুরুদেব, আমায় দীক্ষা দিন, সন্ন্যাস মন্ত্রে দীক্ষা নেব। সন্ন্যাস? কেশব ভারতী বলছেন, জানো না, শাস্ত্রে আছে 50 বৎসর না হলে কখনো সন্ন্যাস হয় না। মহাপ্রভু বলছেন, শুনুন গুরুদেব, যার হয় তার পাঁচে হয়, 50-এ গিয়েও হয় না। এর অনেক বড় ব্যাখ্যা আছে, আমি আর ব্যাখ্যায় গেলাম না। প্রত্যেকটা বয়সের হিসাব দিলেন মহাপ্রভু। 60-এ হবে গুরুদেব, 60 বছরে হবে না, 6 পাশে আমরা আবদ্ধ, যতক্ষণ 60-এ আমাদের হবে না। 70-এ হবে, 70-এও হবে না। 80-তে হবে, অষ্টপাশে যতক্ষণ আমরা বদ্ধ আছি 80-তেও হবে না। 90-তে হবে, 90-তেও হবে না। নববিধা ভক্তি না জানলে 90-তে গিয়েও কৃষ্ণ ভক্তি হবে না। 100-তে হবে, 100-তেও হবে না। যতক্ষণ না অন্তর সৎ হবে, সতে গিয়েও হবে না। 110-এ হবে গুরুদেব, 10 ইন্দ্রিয় যতক্ষণ না নিজের বশীভূত হচ্ছে ততক্ষণ 110-এও হবে না। 120-এ হবে গুরুদেব, 120-এও হবে না। যতক্ষণ মানুষের বিষয়তে মন নিমগ্ন থাকবে ততক্ষণ মানুষ বিষয়ে বিষে গিয়েও হবে না। নিমাইয়ের সঙ্গে পারলেন না কেশব ভারতী। নিমাইকে বললেন, ঠিক আছে, তুমি এক কাজ করো, তুমি ওই মধুশীলকে দিয়ে ক্ষৌরকর্ম করিয়ে আসো, স্নান করে আসো, দোর কৌপিন বহির্বাস করে আসো, আমি তোমায় মন্ত্র দেব। মধুশীল এসেছে মহাপ্রভুর মস্তক মুন্ডন করবেন বলে। বলে, শোনো, আমি ব্রাহ্মণ ছাড়া কারোর মস্তকে হাত দিই না। তাই নাকি? আমি হলাম ব্রাহ্মণ। বেশ, আমার মস্তকে হাত দাও। মধুশীল তার খুর নিয়ে অহংকার ফলে মহাপ্রভুর মস্তকে যেই না টানছে, কিছুতেই বাবা একটা খুরও টানছে না, একটা চুলও কাটছে না, একটি কেশও উদ্গম হচ্ছে না। মহাপ্রভু বলছেন, কি হয়েছে?
বলছে আমার এত ধারালো খুর, তোমার একটি কেশও আমি কর্তন করতে পারলাম না, কাটতে পারলাম না, ব্যাপার কি? তুমি নাকি ব্রাহ্মণের নাপিত, তুমি জানো না ব্রাহ্মণের মাথায় হাত দিলে তার আগে তার পায়ে হাত দিতে হয়। দেখো প্রভুর কিরম অহৈতুকী কৃপা। যার উপর প্রভুর কৃপা হয় তার অহৈতুকী কৃপা হয়, অযাচিত কৃপা হয়। মহাপ্রভু আজকে মধুশীলকে নিজে কৃপা করবেন বলে চরণ স্পর্শ করাচ্ছেন। আগে চরণে হাত দাও। চরণে প্রণাম করতে গিয়ে মধুশীল দেখেছেন মহাপ্রভুর চরণতলায় শঙ্খ চক্র গদা পদ্ম রেখা। কে তুমি? তুমি সাক্ষাৎ ভগবান, সেই নারায়ণ, আমি সেই নারায়ণ। তবে থেকে আজকে প্রতিজ্ঞা করলাম, আজকে থেকে এই খুর তোমার মাথায় যে দেব, আর কারো মাথায় স্পর্শ করাবো না। বেশ, তাই হবে। এই খুর তুমি আজকে থেকে জলাঞ্জলি দাও, কৃষ্ণ নাম করো, গৌর নাম করো। মনে রেখো, ভিক্ষা করে যা পাবে সেবা দেবে, তোমার জীবন ধারণ হয়ে যাবে, তোমাকে আর ক্ষৌর বৃদ্ধি করতে হবে না। বেশ, মধুশীল মহাপ্রভুর চাচর কেশ মুন্ডন করে দিলেন। মহাপ্রভু স্নান করলেন, গৌর কৌপিন বহির্বাস করে কেশব ভারতীর সামনে আসছে। কেশব ভারতী ঝরঝর করে কাঁদছে। আহা গো, শচীমা যদি দেখতো তোমার এই রূপ, তাহলে কি স্থির থাকতে পারত? তোমার সেই চাচর কেশ, তোমার সেই গলে বনমালা, তোমার সেই নদিয়া নাগর বেশ, আর তার দেখা হলো না। নিমাই, কেশব ভারতী বারবার চেষ্টা করছে নিমাইকে ঘরে ফেরানোর ইচ্ছা করে বলছে, নিমাই আমি আজকে সকালবেলা তুমি যখন আমাকে বললে সন্ন্যাস মন্ত্রে দীক্ষা নেবে, আমি মন্ত্রটা স্মরণ করতে গিয়ে আর স্মরণ করতে পারছি না, আমি মন্ত্র ভুলে গেছি, কি মন্ত্র দিতে হবে আমি ভুলে গেছি। মহাপ্রভু বলছে তুমি মন্ত্র ভুলে গেছো। যিনি ন্যাসের শিরোমণি, তিনি সন্ন্যাসের শিরোমণি, তিনি বলছে তুমি মন্ত্র ভুলে গেছো তো, আমি আজকে স্বপ্নে একটা মন্ত্র পেয়েছি, দেখো তো এই মন্ত্র সেই মন্ত্র কিনা। মহাপ্রভু কৃপা করে কেশব ভারতীর কর্ণে দিলেন সেই মন্ত্র। এ কি নিমাই, তুমি এই মন্ত্র জানলে কি করে? বলতে পারো? বলে বলো বলো নিমাই, কে কার গুরু? উলুধ্বনি জয়ধ্বনি।
তবে বলে বলো নিমাই কে কারে গুরু,
বলে তুমি গুরু না আমি গুরু। বলো বলো নিমাই কে কার গুরু?
তুমি গুরু না আমি গুরু, বলো বলো নিমাই কে কার গুরু?
কেশব ভারতী বলছেন, কি গো নিমাই, তুমি দিলে আমার কর্ণে, আমাকে শিষ্য করে দিলে, আবার সেই মন্ত্র তোমার কর্ণে দিলাম, হলাম আমি তোমার গুরু কেশব ভারতী। শোনো, আজকে থেকে তোমার সন্ন্যাস মন্ত্রে দীক্ষা, তোমার নাম হলো আজ হতে তব নাম শ্রীকৃষ্ণ চৈতন্য।
আজ হতে তব না শ্রীকৃষ্ণ চৈতন্য,
উলুধ্বনি। আজ হতে তব নাম শ্রীকৃষ্ণ চৈতন্য।
আজ হতে তব না শ্রীকৃষ্ণ চৈতন্য।
মহাপ্রভু সন্ন্যাস নিয়ে দীক্ষা গ্রহণ করে বৃন্দাবনের দিকে ধাবিত হলেন রাঢ় দেশের পথে। 3 দিন ছুটে বেড়াচ্ছে, ওদিকে নিতাই চাঁদ মাকে কথা দিয়ে এসছে কোলে বসাবে বলে, ওদিকে বসিয়ে মাকে ছুটে চলেছেন। নিমাই কোথায় আছে? নিমাই, নিমাই, পাগলা নিতাই আমার। পৃথিবী টলমল করতে করতে কেশব ভারতীর আশ্রমে এসে উপস্থিত। কেশব ভারতী, গুরুদেব, আমার ভাই নিমাই কি এখানে আছে? কেশব ভারতী বলছে, আর একটু আগে আসতে পারলে না? তাহলে তোমার ভাইকে ফিরে পেতে, তোমার ভাই ওই দেখো এখনো জাচর কেশ পড়ে আছে, মস্তক মুন্ডন করে এই মাত্র সন্ন্যাস মন্ত্রে দীক্ষিত হয়ে বৃন্দাবনের দিকে ধাবিত হয়েছে। যাও, এখনই যাও। নিতাই চাঁদ সঙ্গে নিয়ে ভক্তদের মহাপ্রভুর পশ্চাতে ধাবন করলেন। অতি দূরে গিয়ে দেখতে পেলেন মহাপ্রভু রাঢ় দেশের মাটিতে হরিনাম না শুনতে পেয়ে ক্লান্ত পরিশ্রান্ত অনাহারে। ওমা, ভগবান কখন অনাহারে থাকে জানো? ভগবানের কি খাবারের অভাব আছে তো? তাই গৌর হরি হরি বল। শতকোটি লক্ষ্মী দেবী যার পদসেবা করে, তাকে আমি আপনি কি খাবার জোগাবো বাবা? তাই গৌর হরি হরি বল। ভগবানকে সেবা দেওয়ার মতো ক্ষমতা অধিকার আমাদের নাই। তবে ভগবান ভুকা থাকে কখন জানো? নাম ভুকা ভগবান আমার। ভগবান দেখেন না যে কোন ভক্ত আমায় কত বড় রাজভোগ দিল, কত বড় মালা দিল, কত অন্ন ব্যঞ্জন দিল। ভগবান দেখেন যে কতটা ভক্তি করে দিল। একটি তুলসীপত্র গঙ্গা জল তুমি যদি নয়ন জলে বুক ভাসায়ে হে গোবিন্দ তোমার হলাম বলে দিতে পারো, গোবিন্দ আমার তাই গ্রহণ করবে।
হরি বল।
গোবিন্দ আমার ভক্তের কাঙাল, গোবিন্দ আমার ভক্তির কাঙাল, গোবিন্দ আমার প্রেমের কাঙাল। ভগবান আমার 3 দিন ব্যাপী রাঢ় দেশে ঘুরে হরি নাম শুনতে পেলেন না, নাম ভুকা হয়ে রইল। আর এই মহাপ্রভু অশ্রু ওই রাঢ় দেশের মাটিতে পড়ল। আগে কিন্তু এই রাঢ় দেশে কেউ হরিনাম করতো না, সবাই ছিল শাক্ত। মহাপ্রভু যবে পদার্পণ করলো, মহাপ্রভুর নয়নের জলে ওই রাঢ় দেশের মাটি কর্দমাক্ত হল। আর যেই না হলো বাবা, ওখানে কতগুলো ব্রজের রাখাল খেলা করছে। মহাপ্রভু ভাবছে এই বাচ্চাগুলোর মধ্যে গিয়ে হরিনাম দিতে হবে। এই ছেলে, এই ছেলে, শোন শোন শোন, আমায় বলতে পারিস? বলে কোথায় গেলে পাবো বৃন্দাবন?
আমি কোথায় গেলে পাবো বৃন্দাবন? আমি কোথায় গেলে, কোথায় গেলে পাবো বৃন্দাবন?
বলে কোথায় শ্যামকুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন।
কোথায় শ্যাম কুণ্ড, রাধা কুণ্ড, আর গিরি গোবর্ধন।
ওরে ব্রজের রাখাল, ব্রজের রাখাল, ওরে ব্রজের গোপাল, বলে কোথায় বৃন্দাবন?
ওরে ব্রজের রাখাল, ওরে ব্রজ গোপাল, বলে দে রে কোথায় বৃন্দাবন?
উলুধ্বনি দয়া।
ওরে ব্রজের রাখাল, ব্রজের গোপাল, বলে দে রে কোথায় বৃন্দাবন?
ও ঠাকুর, তুমি বৃন্দাবন যাবে? বৃন্দাবন, এই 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 যেই না দেখাতে যাবে বাবা, আর ওই দিক থেকে এক ঠাকুর বসে আছে, আর ওই দিকে বনের থেকে আরেক ঠাকুর ডাকছে। হ্যাঁ, ইশারায় ডাকছে, বলিস না ওকে, বলিস না আমি ডাকছি, এদিকে আয়। এই ভাই, ও ভাই, মনে হয় পাগল রে, ছেলে ধরা, ছেলে ধরা, এ ভাই পালিয়ে চল।
হ্যাঁ,
না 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 না, তোরা আয়, একবার আয় আয়। নিতাই চাঁদ আমার ওই জঙ্গল থেকে ডাকছে, শুনে যা না, আমি ছেলে ধরা না। শোন, যাওয়া যাবে কিন্তু শর্ত আছে। এই যে তোর উত্তরীয় আর আমার উত্তরীয় বাঁধবো, বেঁধে একটা ওই দিকে ছুঁড়ে মারবো আর একদিকে আমরা ধরবো, ওই দূর থেকে যাব, যদি দেখি কোনো রকম ব্যতিক্রম ছুট দিয়ে পালাবো। নিতাই চাঁদ আমার ডাকছে, নাড়ুর লোভ দেখাচ্ছে, নাড়ু নিবি আয়। ওই নাড়ুর লোভে ওই রাঢ় দেশের বালকেরা ওই হরিনাম করতে করতে পাগলা নিতাইয়ের দিকে ছুটে গেছে। যে শোন, এই নে নাড়ু খা, আমি ছেলে ধরা নই। ওই যে ঠাকুরটা তোদের মাঝখানে বসে আছে না, ও ওর মাকে কাঁদিয়ে নদিয়া নবদ্বীপ থেকে সন্ন্যাসী হয়ে চলে যাচ্ছে। ওর মা তো খুব কাঁদছে। তোরা এক কাজ করবি, বৃন্দাবনের পথ যে জিজ্ঞেস করছে, তোরা বৃন্দাবনের পথ না দেখিয়ে শান্তিপুরের পথ দেখিয়ে দে। মিথ্যা বলবো পাপ হবে না? বলে শোন শোন, বলে আমার নাম নিতাই সুন্দর,
আমার নাম নিতাই সুন্দর,
তোদের পাপ তাপের বোঝা নেব। বলে আমার নাম নিতাই সুন্দর।
তোদের পাপ তাপে
উলুধ্বনি জয়ধ্বনি।
বোঝা নেব। ওগো আমার নাম নিতাই সুন্দর।
বলে শোন, তোদের পাপ তাপের বোঝা আমি নেব, তোরা এই কথাটা বলে দে। বলে, ঠিক আছে চল। নাড়ু যখন পেয়েছে আর চিন্তা নেই। ও মা, বাচ্চাটা নাড়ু পেয়েছে। এই কথা বলে তাই তাদের কথা মতো ওই গৌর সুন্দরের কাছে গিয়ে যেই গৌর সুন্দর বলছে কোথায় বৃন্দাবন, কোন দিকে যাব, বলছে ঠাকুর ঠাকুর এই দিকে না দেখিয়ে বলছে ওই দিকে বৃন্দাবন। যেই বলেছে ওই দিকে বৃন্দাবন, এবার দেখিতে দেখিতে প্রভু চলিয়া যাইল, পাছে পাছে নিত্যানন্দ আসিতে লাগিল।
দেখিতে দেখিতে প্রভু চলিয়া যাইল, পাছে পাছে নিত্যানন্দ চলিতে লাগিল।
বলে দাঁড়া রে ভাই ভাই নিমাই,
দাঁড়ারে ভাই ভাই নিমাই,
দাঁড়া রে দাঁড়া রে নিমাই,
দাঁড়ারে দাঁড়ারে নিমাই,
বলে আমিও তোর সঙ্গে যাব।
দাঁড়া রে দাঁড়া রে নিমাই,
আমিও তোর সঙ্গে যাব, দাঁড়ারে, আমিও তোর সঙ্গে যাব,
মধুর শ্রী বৃন্দাবনে, ওই মধুর শ্রী বৃন্দাবন।
ওরে আমিও তোর সঙ্গে যাব ঘুরে এসো বৃন্দাবনে, দাঁড়ারে দাঁড়ারে নিমাই।
নিমাই বলে ডাকছি আমায়, যেই না বলছে নিমাই চেনা ডাক, দাদা পেছন ঘুরে দেখে ওমা দাদা নিতাই, দাদা তুমি এখানে এলে কি করে? বলে শোন, তুই তো বৃন্দাবন চিনিস না, আমি তো বৃন্দাবন আগে গেছি, তোকে চিনিয়ে নিয়ে যাবে কে রে? মহাপ্রভু বলছেন যে বাহ, কৃষ্ণ কত দয়াময়, দেখো দাদা কৃষ্ণ কত দয়াময়, আমি চিনতে পারবো না বলে তোমাকে ওই বৃন্দাবনের পথ দেখানোর জন্য তোমাকে পাঠিয়ে দিয়েছে। কত ভালো, কৃষ্ণ কর কৃপাময়, কৃষ্ণ কর দয়াময়। নিতাই চাঁদ বলছেন হ্যাঁ চলো, তোমায় বৃন্দাবন নিয়ে যাচ্ছি, তোমায় নিয়ে যাবো মধুময় নব বৃন্দাবনে, চলো। মহাপ্রভু আমার নিতাই চাঁদকে সঙ্গে নিয়ে এগোতে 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 ঠিক একদম ফুলিয়া গঙ্গার তীরে শান্তিপুর। গঙ্গারে এই যমুনা দেখি প্রভু করেন বিভ্রম, গঙ্গা দেখি যমুনা ভাবি প্রভু করেন তাহাই অবগাহন। দাদা এই কি সেই যমুনা? বলছে আমি কেন বলবো, তুই জিজ্ঞেস করে নে। বলে বলো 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 যমুনা। বলে যমুনা ও যমুনা, বলি বলো বলো যমুনা, তুমি কি গো সেই যমুনা প্রবাহিনী? যমুনা ও যমুনা। জয় নিতাই। আমি একটু প্রেম দিয়ে কীর্তন করি বাবা, কিছু মনে করবেন না। সেই সুদূর কলকাতা থেকে এসেছি, কলকাতায় আমার বাড়ি, আমার গুরুপাঠ শ্রীধাম নবদ্বীপ সমাজ বাড়ি, আমার শ্রী গুরুদেব প্রভাতকালে তার নাম স্মরণ করছি। 108 শ্রী শ্রী রাধারমণ চরণ দাস, 108 শ্রী শ্রী বিশ্বদাস বাবাজি মহারাজ।
যেই কীর্তনে বাবা প্রেম থাকে না, সেই কীর্তন ভগবানও শোনে না। যেই কীর্তন শুনে ভক্তের দুফোঁটা নয়ন জল থেকে নয়ন বাড়ি বর্ষিত হয় না, সেই কীর্তন ভগবানও আনন্দ পায় না। কীর্তনে প্রেম আছে বাবা। প্রেমিক শ্রোতা হলে, প্রেমিক কীর্তনিয়া হলে সেই প্রেমে প্রেমে মাখামাখি হয়ে আসরটা বাবা ভগবানের বিরাজ ক্ষেত্র হয়ে ওঠে। ভগবান বিরাজ করে সেখানে। বলে বলো বলো ও যমুনা প্রবাহিনী, বলো বলো যমুনা
হে যমুনার প্রবাহিনী, বলো বলো যমুনা, তুমি কি গো সেই যমুনার প্রবাহিনী?
যার বিশাল তটে যা যমুনা বলো বলো যমুনা, তুমি কি গো সেই যমুনা? বলো বলো যমুনা, বলো বলো যমুনা, তুমি কি গো সেই যমুনা প্রবাহিনী? উলুধ্বনি।
যমুনা ও যমুনা, তুমি কি গো সেই যমুনার প্রবাহিনী? বলো বলো ও যমুনা, তুমি কি গো সেই যমুনার প্রবাহিনী?
মহাপ্রভু স্নান করছে, নিতাই চাঁদ এদিকে খবর পাঠিয়েছিলেন, একজনকে পাঠিয়েছে নবদ্বীপে মাকে আনতে, আরেকজনকে পাঠিয়েছে শান্তিপুরে অদ্বৈত আচার্যকে আনতে। অদ্বৈত আচার্যকে নিয়ে নৌকা করে একদম মহাপ্রভুর সামনে। মহাপ্রভু স্নান করে যেই তাকে যে কি তুমি তো যাও দ্বৈত গোসাই হেতা কেন আইলা?
তুমি তো অদ্বৈত গোসাই, হেতা কেন আইলা?